সবাইকে আসসালামু আলাইকুম। আমি Mokhlesur Rahman, বিডি কফির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আমি আজকে আমাদের একটা বাগান নিয়ে এসেছি। এই বাগানটাতে গত বছরে কফি আসছিল প্রথমবার এবং এবছর দ্বিতীয়বার কফি আসতেছে। তো এই দ্বিতীয় বছর এই বাগানের একটি গাছে বা এই বাগানে কি পরিমাণ কফি আসতেছে বা কেমন কফির ফল আসছে, আমি এই বিষয়টা একটু দেখাবো আপনাদেরকে। তার আগে একটা কথা বলি, এবছর যখন ফুল আসলো, ফুল সিজনে যখন ফুল আসলো এপ্রিল মাসের দ্বিতীয় সপ্তাহে, তো সে সময় কিন্তু প্রচণ্ড রকমের বৈরী আবহাওয়া ছিল। যেখানে অন্যান্য ফসল যেমন আম, লিচু এগুলোর মূল মুকুলগুলো বা মৌলগুলো যখন ঝরে পড়ে যাচ্ছিল, এগুলো ঠিক সেই সময় কিন্তু কফি গাছেও ফুল এসেছিলো। তো এরকম বৈরী আবহাওয়ার মধ্যেও কফি গাছের ফুল থেকে কীরকম ফল আসতেছে আপনারা সেই জিনিসটা এখন একটু দেখতে পারবেন। যত বড় বৈরী আবহাওয়াই হোক না কেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে এইটাতে দেখেন, এই যে, এই যে আবার এইদিকে দেখেন, এই যে এটাতে দেখেন, এই যে এটাতে দেখেন, এই যে আমি একটু দেখাই, দেখেন কতগুলো কতগুলো কফির ফল এখানে গোল হচ্ছে। এই যে এটাতে দেখেন, হ্যাঁ এটাতে দেখেন, এই যে কিছু কিছু কফির ফল বড় হয়েছে যেটা আগে ফুল আসছিল, এটাতেও দেখেন, এবং এই ঠালটাতে দেখেন একদম মাথা থেকে নিয়ে এক গোড়া পর্যন্ত পুরো, মানে পুরো গাছটাই, এক পুরো ঠালটাই কফিতে ভরে গেছে। দেখেন। আচ্ছা, আমি এখন আপনাকে পরের গাছটা যদি দেখাই, যেমন এটা দেখেন, এটা প্রতিটা থোকায়, এই যে দেখেন থোকায়, এই যে থোকা, এই যে এটা, এটা, এই যে এটা, এই যে এটা, এই যে এটা, ক্যামেরাটা ভালো করে দেখা যাচ্ছে না, এই যে এটা। আবার এটা যদি দেখাই, মোটামুটি সবগুলোতেই আর কি, মোটামুটি সবগুলোতেই প্রত্যেকটা গাছের গোড়ায় গোড়ায় পাতায় পাতায় একদম পর্যাপ্ত পরিমাণের এটা ফল আসতেছে। এবং এর পরবর্তীতে আমি এসে আপনাদেরকে আরও আপডেট দেব। দেখেন, কোনো ফুলই নষ্ট হয়নি, যতগুলো ফুল আসছিল ততগুলোরই ফল আসতেছে। দেখেন, যতগুলো ফুল আসছিল ততগুলোরই ফল আসতেছে। ঠিক আছে, আমি আপনাদেরকে পরবর্তীতে আরও আপডেট দেব। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।